আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। তো অনেকদিন পর অনেকদিন পর বলতে পারেন একদম ফার্স্ট টাইম লাইভে চলে আসলাম আমার ইউটিউব চ্যানেলে। এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে মাঝে মধ্যে আমি ভাবতেছি এখন থেকে লাইভ ভিডিও করব আর লং ভিডিও আপলোড করবো পাশাপাশি, আর শর্ট ভিডিওতে আমি রেগুলার আপলোড করি, আর শর্ট ভিডিওতে আপনারা অনেক ভালো রেসপন্স করেন, তো এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই। আর আমাদের লাইভ ভিডিওটা আজকে যারা দেখবেন, আগে হোক পরে হোক অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা মানে আপনারা আমার কাছে কোশ্চেন করতে পারেন, দেন আমি এটার অবশ্যই রিপ্লাই দিব। আর সবাইকে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানায় দিবেন। এবং আমার রেগুলার সাবস্ক্রাইবার, রেগুলার ভিউয়ার্স যারা আছেন, যারা আমার Islamic Shorts চ্যানেল, যারা আমার Islamic Shorts ভিডিওগুলো বেশি বেশি পছন্দ করেন, তারা অবশ্যই কমেন্টে জানায় দিবেন যে আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে আসলেই ভালো লাগে কিনা। আসলে আমি আপনাদের জন্য মন থেকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, আমি ভালো করে ভয়েস দেওয়ার চেষ্টা করি যেন আমার ভয়েস দ্বারা, আমার ভিডিও দ্বারা যেন আপনার কিছু একটা শিখতে পারেন, জানতে পারেন। কারণ হচ্ছে দেখা যায় Islamic ভিডিওগুলো এরকম হয়ে থাকে, যদি আপনি ভুলভাল ভয়েস দেন বা ভুলভাল ইনফরমেশন দেন, সেক্ষেত্রে দেখা যাবে আপনারও গুনাহ হবে, আর যে মানুষটা শুনবে সেও হচ্ছে কিছুই শিখতে পারবে না। এ হলো ব্যাপার। আর আপনাদেরকে এটাই এটাই বলতে চাই যে ভাই, যারা রেগুলার কাজ করতেছেন কাজ করতে পারেন, ভালো কিছু হবে ইনশাল্লাহ। কারণ এখন ভিডিও, ভালো ভালো ভিডিও ছাড়লে অবশ্যই Viral হবে। একটা ভাই লেখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এ রাকিব ভাই, রাকিব ভাই, আমরা রাকিব ভাইয়ের নামে একটা পোস্টার টাঙ্গাবো। রাকিব ভাই, রাকিব ভাই, ভাই সে কি শুরু করছে আমি জানি না ভাই। আসলে আমার জানি না সে আমার চ্যানেল কয়টা সাবস্ক্রাইব করে রাখছে, আমি মানে বুঝতে পারতাছি না কি করবো ভাই, মাথা ঘুরতেছে তার। সে আমার প্রত্যেকটা চ্যানেলে লাইভে এসে পড়তেছে কেমনে জানি ম্যাজিক করে। আমি বুঝলাম না আপনি কিভাবে জানেন আমার চ্যানেলগুলো, বলেন তো। আমি আমি জানতে চাই, বলেন, আপনি কমেন্টে রিপ্লাই দেন আমার। আপনি কিভাবে বুঝলেন যে আমি এই চ্যানেলে লাইভে আসবো, বা আপনি কিভাবে জানলেন যে এটা আমার চ্যানেল বলেন, বা কিভাবে পাইছেন এই চ্যানেলটা, কিভাবে পাইছেন বলেন। এই চ্যানেলে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, লাইভ ভিডিও করি, শর্ট ভিডিও করি, একদম অরিজিনাল রিয়েল কন্টেন্ট আপলোড করি, ঠিক আছে? ও বলে সব জানে, আয় হায় রে কয় কি, সব সাবস্ক্রাইব করা, বাহ। আচ্ছা যাই হোক, সব সাবস্ক্রাইব করা খুব ভালো, বিষয়টা অনেক ভালো লাগছে। তাহলে আজকে যেই কটা চ্যানেলে লাইভে যাবো ওই কটা চ্যানেলে ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে, কোনো প্যারা নাই, ঠিক আছে? আর আপনার রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করে ফেলছি, ফেসবুকে একটু ঢুকছিলাম, এই হলো ব্যাপার।
হ্যাঁ দেখলাম, ঠিক আছে ঠিক আছে, আরো চলবে চলবে, খালি কোনো কথা নাই, এখন শুধু চলবে, লাইভ চলবে। দেখি এখন শুধু লাইভ চলবে, আর কিচ্ছু চলবে না ভাইয়া। আসলে আমি এমনি কথা বলি না, সরি, কিছু কেউ মনে করবেন না, আমি জাস্ট মজা করতেছি। আসলে কষ্টের থেকেই মজা এসে পড়ে, হ্যাঁ জীবনটা বেদনা। ওই দাঁড়ান, একটা জিনিস আমি খুলতাছি, খুলতে পারতেছি না তো। হাই রে, এ আপনারা সবাই কমেন্ট করতে থাকেন, উড়া ধরা কোনো কথা নাই, আমি কমেন্টে রিপ্লাই দিব। এই যে আমি যে ছোট্ট একটা কাজ করতেছি তো, দাঁড়ান, কমেন্ট করেন উড়া ধরা। রাকিব ভাই, রাকিব ভাই থাকলে উড়া ধরা কমেন্ট করবো। হাই রে, এই আমি কি বলদ নাকি রে ভাই? হ্যাঁ কিতা করলাম এটা ভাই, সরি সবাই রে, মানে ইয়া করতেছি। আমার কি জানি একটা মেইল আসছে, কি কন তাড়াতাড়ি চেক করেন মিয়া।
হ্যাঁ রাকিব ভাই কি আসলো? থাক, আমরা এগুলা না বলি, এগুলা পরে অন্য কিছুতে বলবো না। গাইস আপনারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই ভাই, আমি না চোখে কম দেখতেছি ইদানিং, জানি না কেন। আপনারা বেশি বেশি কমেন্ট করেন, আর আপনারা আমার ভিডিওগুলো পছন্দ করেন কিনা একটু কমেন্টে জানাই দিবেন প্লিজ। কারণ হচ্ছে আমি আপনাদের জন্য সত্য কথা বলতে অনেক কষ্ট করে ডাবিং করি। ডাবিং করা কিন্তু অনেক টাফ, অনেক টাফ, এত সহজ না ভাই, এত সহজ না। অনেক কষ্ট করে ভিডিওগুলো ভয়েস ওভার করতে হয়, তারপরে হচ্ছে বুঝে শুনে মিউজিক দিতে হয়। হ্যাঁ, একটু বুঝে শুনে দিলে সব কিছু হয়ে যায়, তারপরও আসলে দেখা যায় কষ্টটা করতেই হয় কিন্তু। ওকে ওকে ভাই, ঠিক আছে, নো প্রবলেম। তো কি বলবো আমি আসলে বুঝতেছি না ভাই, আমার মাথা ঘুরতেছে বুঝছেন। প্যারা নাই, কোনো প্যারা নাই ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর রহমতে ভালো কিছুই হবে। কারণ হচ্ছে আমরা দেখা যায় কি, যারা কষ্ট করি রেগুলার, বুঝছেন, মানে আমরা রেগুলার যারা কষ্ট করি, তো সামনে মাত্র তিনজনই ভাই, এই তিনজনই আমার কাছে অনেক। যারা এই তিনজন দেখতেছে, এই তিনজন মনে করবো আমি স্বর্ণের টুকরা, আমি ভাই গরিব মানুষ, আমার লাইফে কেউ আসে না। আচ্ছা যাই হোক, আমি একা একাই বক বক করি আর আপনিও শুনেন। কথা হচ্ছে যারা আমরা কষ্ট করে ভিডিওগুলো বানাই, আমরা যারা কষ্ট করে কাজ করি, সত্য কথা আমাদের প্রত্যেকজনের মানে এক একজনের আশা থাকে না যে আমরা এটা করব ওইটা করব। দেখা যায় আমাদের অনেক স্বপ্নগুলো না অপূর্ণই থাকে। তো কষ্ট লাগে ভাই, মানে বলতে কষ্ট লাগে যে দেখেন সব স্বপ্ন তার সত্য হয় না, কিছু স্বপ্ন ওই স্বপ্নের জায়গায় থাকে, ওগুলো বাস্তবে আর পরিণত করতে পারি না আমরা। আর আমাদের মতো মধ্যবিত্ত ঘরের ছেলেরা আর কি ভাই, জোর করে তো সবকিছু পাওয়া যায় না যদি আল্লাহ তাআলা না দেয়। তবে আল্লাহ তাআলার কাছে এইটুকুই বলবো যে আমরা যারা মানে শর্ট কন্টেন্ট নিয়ে কাজ করি, যারা ইউটিউবে কাজ করি, লং ভিডিও নিয়ে কাজ করি, আল্লাহ যেন তাদের সবাইকে অনেক তাড়াতাড়ি সাকসেস দেয় এবং তাদের মান্থলি ভালো একটা ইনকাম দেয়, আমি এইটা চাই। আর মধ্যবিত্ত ঘরের ছেলেদের বেশি কিছু স্বপ্ন থাকে না। মধ্যবিত্ত ঘরের ছেলেদের একটাই স্বপ্ন থাকে যে তাদের ফ্যামিলিকে নিয়ে কিভাবে তারা সুখে শান্তিতে জীবনযাপন করতে পারবে। কারণ একটা সংসারে একটা বড় ছেলের উপর যে পরিমাণ দায়িত্ব থাকে ভাই, আমি এটা ফিল করতে পারি, কারণ আমি আমার পরিবারে বর্তমানে বড়। হ্যাঁ, আমি আমার বড় বোন ছিল, তার তো বিয়ে হয়ে গেছে, সে এখন চলে গেছে। আর আমার পরে হচ্ছে আমার ছোট ভাই, তারপরে আমার মা, আমরা তিনজন থাকি। তো যাই হোক, অনেক কষ্ট হয়, তারপরে কষ্টের মাঝে আল্লাহর রহমতে অনেক সুখ শান্তিতে আমরা জীবনযাপন করতেছি। আল্লাহ তাআলা আমাদের কোনো মতে মানে চালাইতেছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া ভাই, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আসলে ভাবতেও অবাক লাগে যে দেখেন, যারা আমরা কাজ করি তারা কিন্তু কতটা পরিশ্রম করি। যদি আল্লাহ আমাদের সাকসেস দেয় অবশ্যই ভালো কিছু দিবে, আমি এটা বিশ্বাস করি ভাই। কারণ যারা পরিশ্রম করে তারা কখনোই বিফলে যায় না। সবে লাইগা থাকতে হবে, লাইগা থাকলে ভালো কিছু করতে পারবো, এটা বিশ্বাস করি। আর প্রতিদিন যেহেতু কাজ করি আর আল্লাহরে ডাকি, আল্লাহ একদিন ইনশাল্লাহ আমাদের মনের ডাক কবুল করবে, এটা আল্লাহর উপর ভরসা আছে। দোয়া রইলো ভাই, thank you ভাই। আসলে দেখেন, অনলাইনে কিন্তু মানে সবকিছু শেয়ার করা যায় না, বা শেয়ার করলেও মানুষ নেগেটিভলি নেয়, বাট হচ্ছে এটাই সত্য। তবে একটা কথা বলি, আমি যদি কোনোদিন এই অনলাইন থেকে সাকসেস হইতে পারি, আমি এই অনলাইনে সবাইরে বলবো আমার সাকসেসের কথা এবং আমার পেছনে থেকে উঠা আসা ঘুরে দাঁড়ানোর মানে গল্পটা আমি সুন্দরভাবে সবাইরে সারপ্রাইজ দিব, মানে শেয়ার করব। কারণ হচ্ছে ভাই, এখন পর্যন্ত আমার পাশে কেউই নাই বা আমার ফ্যামিলির পাশে কেউই নেই। আমরা এখন খুবই ক্রিটিক্যাল একটা অবস্থায় আছি। প্রত্যেকটা ফ্যামিলিতে কোনো না কোনো সমস্যা থাকে। দেখা যায় কি, মনে করেন এরকম হয় যে আপনাদের ফ্যামিলিতে টাকা পয়সা নাই, আপনাদের আর্থিক অবস্থা তেমন ভালো না, বাট আপনাদের আত্মীয় স্বজনরা অনেক ভালো পজিশনে আছে। আপনারা তাদের কাছে গেলে তারা সম্মান করে না, তারা হচ্ছে আপনাদেরকে কোনো জায়গায় দাওয়াতে ডাকে না, তারা হচ্ছে আপনাদেরকে খোঁজ খবরই নেয় না। হ্যাঁ, ব্যাপারটা এরকম। তখন কেন নেয় না? কারণ আপনারা তো ভালোই জানতেছেন, যেহেতু আপনাদের অবস্থা খারাপ, এই জন্য আপনাদের আত্মীয় স্বজন আপনাদেরকে দাম দেয় না। বিষয়টা প্রত্যেকটা ফ্যামিলির সাথে এরকম হয়ে থাকে কম বেশি। হ্যাঁ, আর কি বলবো, যাই হোক, এই হলো অবস্থা। মনের কথা বললেন ভাই। হ্যাঁ, আসলে আমি সত্য কথা অনলাইনে এরকম করে বলি না, দেখা যায় যে ইমোশন আটকায় রাখতে পারি না, বুঝছেন, এই হলো ব্যাপার। তারপরও বললাম, আচ্ছা সমস্যা নাই।
কষ্টই ভাই, লাইফে কষ্ট করলে দেখবেন যারা লাইফে অনেক তাড়াতাড়ি কষ্ট পাইছে তারা অনেক তাড়াতাড়ি সফলতা অর্জন করছে, ঠিক আছে, অনেক তাড়াতাড়ি সফলতা অর্জন করছে ভাই। এটা আমার দেখার, আমি বিশ্বাস করি লাইফে কষ্ট পাওয়া উচিত, তাহলেই লাইফে সাকসেস হওয়া মানে সহজ হয়ে যাবে। কারণ হচ্ছে যখন আপনি লাইফে বড় সড়ো কষ্ট পাবেন, আপনি এই কষ্ট থেকে জিদ ধরবেন, এই জিদ ধরলে দেখবেন আপনি পৃথিবীর কঠিন কাজও আপনি করে ফেলতে পারবেন, যদি আল্লাহ তাআলা আপনার পাশে থাকে আর আল্লাহ তাআলার আপনি ভরসা করে কাজ করতে পারেন। এই জন্যই ভাই লাগাতার কাজ করেন, লাগাতার কাজ করেন, হাইরা যাবেন, আবারও কাজ করবেন, মাটির নিচে মিশে যাবেন, মাটির থেকে উঠা দাঁড়াবেন, ইনশাল্লাহ একদিন আল্লাহ তাআলা আপনার এরকম উঁচায় রাখবে, তখন সবাই আপনারা সম্মান করবে। যারা আপনাদের মানে যারা দামও দিত না তারাও দাম দিবে, কারণ আপনার কাছে তখন টাকা থাকবে, তখন আপনার কাছে অনেক কিছু থাকবে, ঠিক আছে। তো এই জন্য পরিশ্রম করতে হবে ভাই। আমি আসলে একটু বেশি মোটিভেশন দেয়া ফেলি, এই জন্য সরি, আমি আসলে মনের কথাগুলো শেয়ার করছি, কিন্তু আমার লাইফের স্টোরি আমি সবার কাছে শেয়ার করব যে ভাই আমি কি পরিমাণ কষ্ট করছি, আমার লাইফে এরকম এরকম স্টোরি ঘটছে আমার ফ্যামিলির সাথে, আমার সাথে। আমি ইনশাল্লাহ এগুলো সুন্দরভাবে একদিন প্রেজেন্টেশন করবো আর এগুলো ইউটিউবে ছাড়বো, যা হওয়ার হবে ইনশাল্লাহ। সবাই তখন দেখলে আশা করি বুঝতে পারবে যে আমার লাইফের স্টোরিটা কিরকম। আচ্ছা, আহ, এই আর কি। তো এই চ্যানেলে আজকের জন্য এতটুকুই। রাকিব ভাইরে ধন্যবাদ। রাকিব ভাই দেখি যে সব চ্যানেলই যে কমেন্ট করে, ভাল লাগে, রাকিব ভাই অনেক ভালো লাগলো, এই আর কি। তো আজকের মতো লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো লাইভে। আর আপনারা কেউ দেখতেছেন বাট কমেন্ট করতেছেন না, এনিওয়ে কোনো ব্যাপার না, প্যারা নাই, চিল। আকাশের রং নীল আর আমার দেয়ালের রং হচ্ছে আকাশি, নীল না। তো এই আর কি ব্যাপার। এখন আমি টাটা গুড বাই বলে আজকে লাইভটা শেষ করে দিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং আমার শর্ট ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলের সাথেই থাকবেন, কারণ হচ্ছে আমি Islamic original organic content upload করি ইউটিউবে, আর ইউটিউব আমাকে অনেক সুন্দরভাবে সাপোর্ট করতেছে, তাই thank you YouTube টিমকে, অসংখ্য thank you, অসংখ্য thank you. দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।